কিন্তু মানে শুরু হইলো, কিন্তু তারপরে জামাতে ইসলামরা এনারা এসে যারা ওইভাবে দলদারি করতো তারা এসে বললো যে না, তোমাকে কোনো ভয় নাই, আমরা আছি তোমাকে পাশে, তোমরা গিয়ে মানে সেইভাবে তোমাকে কোনো ই করতে হবে না, ভয় পালানোর কোনো দরকার নেই। আমরা তো ভারতে চলে যাওয়ার জন্য তো রেডি হয়েছিলাম যে আমাদের আর এ দেশে থাকা হবে না, হিন্দুকে যেভাবে অন্য জায়গায় শুনতেছি নারী নির্যাতন করতেছে, এই করতেছে, আমাকে তো দেশে থাকা হবে না, আমরাও চলে যাব। তারপরে এসে বললো কি না, তোমরা অনেক এদের লোকজন এসে বললো না তোমাদের যেতে হবে না, তোমরা সুস্থভাবে থাকতে পারবা। সেইভাবে তো সেই সেই পাঁচই আগস্টের পরে তো আমরা সেইভাবে সুস্থ।
এ পাশে গান ভোট চান ভাই ভাই দেই কির ভোট চান ভাই ভাই কির ভোট চান।
আলম ভাই আছে বাড়িতে? কেডা ভাবি? কাজ করতে আছেন? আসলাম আপনার খোঁজ খবর নিতে, একটু দোয়া চাইতে।
তা আপনারা হঠাৎ করে বাড়ির ভিতরে ঢুকে গেছেন কি লিগা? গেট নক না কইরা? আপনারা জানেন না এই টাইমে আমগো বাড়িতে কোনো পুরুষ মানুষ থাকে না? আপনারা গেট নক না করে বাড়ির ভিতরে ঢুকে পড়ছেন না?
কে ভাবি রাগ করেন কেন? আসছি তো আপনাকে খোঁজ খবর নিতে, দোয়া টোয়া নিতে। ওই কি পুতের বউ নাকি? সুন্দরী তো দেখতে কি? হ্যাঁ, কোন এলাকা দিয়ে আনছেন ভাবি?
কোন জায়গা দিয়ে আনছি তাতে আপনার মতলবটা কি? হ্যাঁ, আপনার প্রয়োজন কি?
কিছু না, জিজ্ঞেস করলাম আর কি। তাই ভাবি ভোটটা কিন্তু দিয়ে না মাগো। হ্যাঁ,
আপনারা যান তো, আপনার ভাইজান যে সময় বাড়িতে আইবো তখন আপনারা আইসেন ভোটের কথা কইতে, এখন যান।
আমার তো পর ভাবতাছেন ভাবি, আমরা তো আপন মানুষই, আমাকে কিন্তু একটু দিয়েন।
কতটুকু অশ্রু গড়ালে হৃদয় জলে সিক্ত,
হ্যাঁ, এই এটা লিফলেট রেখে গেলাম, এ একটা লিফলেট দাও ভাবি রে।
কত প্রদীপ শিখা জ্বালালে
ভাবি লিফলেটটা রাখলাম
জীবন আলোয় দীপ্ত।
ভাবি, একটু তাইলে আইসি।
কত ব্যথা বুকে চাপালে তাকে বলি আমি ধৈর্য।
হ্যাঁ ওকে, আচ্ছা।
কি মন মানুষ রে বাবা, লজ্জা শরম বলতে কোনো কিচ্ছু নাই।
নির্মমতা কত দূর হলে জাতি হবে নির্লজ্জ।
জানে এই টাইমে বাড়িতে পুরুষ মানুষ থাকে না, গড়গড়ায় বাড়ির ভিতরে ঢুকে গেছে, বেহায়া কোথাকার।
এই লোকগুলো কারা আম্মা?
আমি চিৎকার করে
আরে বৌমা, আমগো এলাকায় কিছু বকাইটা লোক আছে, তাদের ভিতরে এই তিনটা।
কাঁদিতে চাহিয়া
আচ্ছা শাক কাটো।
করিতে পারিনি চিৎকার।
আমরা প্রত্যেকটা বাড়ি বাড়ি যেয়ে ভোট চাবো।
আমি চিৎকার করে
হ্যাঁ, সবাইকে বলবো যাতে আমাদেরকে সহযোগিতা করে ভোট কেন্দ্রে গিয়ে সুন্দরভাবে ভোট দিয়ে আসে,
কাঁদিতে চাহিয়া
এই কথাটা ঠিক বলছো তুমি।
করিতে পারিনি চিৎকার।
ঠিক না? চলো আমরা সামনে যাই।
বুকের ব্যথা বুকে চাপায়
বাড়িতে কেউ আছেন?
হ্যাঁ কে আসেন?
নিজেকে দিয়েছি
আসতে পারি?
হ্যাঁ আসেন।
ধিক্কার।
আসসালামু আলাইকুম।
কতটুকু অশ্রু গড়ালে হৃদয় জলে সিক্ত,
ওয়ালাইকুম আসসালাম।
কত প্রদীপ শিখা
ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি, আপনারা কেমন আছেন?
জ্বালালে জীবন আলোয় উদ্দীপ্ত।
বৌমা একটু চেয়ার নিয়ে আসো না, যাও।
কত ব্যথা বুকে চাপালে তাকে বলি আমি ধৈর্য।
না না, চেয়ার লাগবে না, আমরা আসলে বসবো না, আমরা আসছিলাম আমাদের ভোটের ব্যাপারে কথা বলতে। আপনারা যদি আমাদের এই প্রতীকে ভোট দেন তাহলে খুব খুশি হব।
নির্মমতা কত দূর হলে জাতি হবে নির্লজ্জ।
বসেন না, বসেই কথা বলি।
না, আমরা আসলে সামনে যাব তো, আজকে আর না বসি, যদি আপনারা পারেন আমাদের পাশে থেকে সহযোগিতা করবেন।
আজও কানে ভাসে সেই কথাগুলো,
ঠিক আছে আপা, আপনারা যান, যদি কোনো সাহায্য লাগে তাহলে আমারে কইবেন, আমি লগে লগে কাজ করবো।
কে জানে হবে যে শেষ কথা।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন, আমরা একটু সামনে যাই। হ্যাঁ, আমরা তাহলে আসি।
ঠিক আছে,
আজও কানে
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাসে সেই কথাগুলো,
আসি আপা।
কে জানে হবে যে শেষ কথা।
মেসটা দে।
নিয়তে ডাকে দিলে যে সারা,
হ্যাঁ, কি খোঁজ খবর?
আপনি তো কোনো খোঁজ খবর রাখতেছেন না। এ কিছুক্ষণ আগে শাহ আলমদের বাড়িতে গেছিলাম,
ফেলে গেলে শুধু নীরবতা।
হ্যাঁ
শাহ আলমের বউ আমাদেরকে বাড়িতে ঢুকতেই দিতে চাইতেছে না।
যার চলে যায় সেই বোঝে হায়,
হ্যাঁ
ওই বাড়িতে দেখি আমাদের বিরোধী পার্টি আছে না,
বিচ্ছেদে কি যন্ত্রণা।
হ্যাঁ,
ওদের কিছু মহিলাদের কি সেবা যত্ন করতেছে তারা।
যার চলে যায় সেই বোঝে হায়, বিচ্ছেদে কি যন্ত্রণা।
আজকে ওই যে মহিলাগুলো ঢুকলো,
হ্যাঁ,
অবুঝ শিশু
সর্বনাশ, বোকা বড়া
আরে হ, কি বড় পানি যে দিচ্ছে
অবুঝ প্রশ্ন,
ওগুলা কই কই ওগুলা কই?
তারা। আইতাছে এই দিক দিয়ে, ওই
কি দিয়ে দেব সান্ত্বনা।
ওরা নাকি আইতাছে?
ওই যে ওরা ওরা ওরা
ওরাই তো।
আমি চিৎকার করে
হ্যাঁ এগুলাই তো। এই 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 খারাপ, এই আলাইকুম, এগুলো কি?
কাঁদিতে চাহিয়া করিতে পারিনি চিৎকার।
ও এই এই মার্কা লইয়ে নামছো।
আমি চিৎকার করে
এই তোর বাড়ি কই?
কেন আমরা প্রচারণা করতে পারবো না?
কাঁদিতে চাহিয়া
কি আর প্রচারণা করবি তুই?
আপনারা করতে পারেন।
থাকবি হলে যে ইয়ের মধ্যে, পাতিলের মধ্যে থাকবি, রানবি পারবি তুই?
করিতে পারিনি চিৎকার।
এলোই নামছস কেন?
বুকের ব্যথা বুকে
দেই হ্যাঁ,
কেন আপনাদের অধিকার আছে, আমাদের অধিকার
চাপায়ে নিজেকে দিয়েছি ধিক্কার।
কি আর অধিকার তোর? হ্যাঁ, তোর কোন গ্রাম?
ওর কথা হইলো এটা রে। কিরে অনেক কি হইতেছে রে?
এই ভাল লাগে না? না তোর অধিকার ভাই
কেন আপনাদের অধিকার আছে, আমাদের
কেন হইতেছে?
গ্যাঞ্জাম কেরা করতেছে? আই দল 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 দল।
বলে দেখো যাই।
বিধাতা তোমার ডাকি বারে বারে, তুমি মোরে মার্জনা।
তুই কেরা কেরা তুই কে তুই কে তুই কে এখানে?
বিধাতা তোমার ডাকি বারে বারে,
যেই হাত আমার মা বোনের ইজ্জত উপরে হাত দেয় সেই হাত ভেঙে দিব।
করো তুমি মোরে মার্জনা।
তোরে দেখে রাখমো, নির্বাচনটা যাক, তোর পারে পারে খুললে ভালাম।
সাপোর্ট হয়ে গেলাম।
যাতে নে এ চিন্তা রাখিস। আর তোরা পারলে নামিস, পারলে নামিস তোরা একদম ফারিয়ে ফেলাম।
ভাই মাল ডাইনা দুইটা মাইরা দেবো নাকি?
বেটা জান দিব, তবু মা বোনের ইজ্জত দিব না। যাদের হাতে আমাদের মা বোনের ইজ্জত নিরাপদ না, তাদের হাতে আমরা ক্ষমতা তুলে দিব না। যা।
মা বোনের ইজ্জত রক্ষায় অসৎ লোকদের বিরুদ্ধে প্রতিবাদ গড়ে তুলুন। দেশ পরিচালনায় সৎ ও যোগ্য লোককে নির্বাচিত করুন।